ভিউয়ার্স, এটা হচ্ছে নারকেলতলা আমার নানা বাড়ির মেশিন ঘর, কিন্তু এই মেশিন ঘরের অস্তিত্ব এখন আর নাই। এখানে আগে অনেক সময় পার করতাম, লেজার টাইম বসে বসে আড্ডা দিতাম। আমরা অনেক ভাই বোন ছিলাম, মামাতো ভাই বোন। এটা হচ্ছে পুকুর, এই পুকুরের ডিজাইনটা আগে এরকম ছিল না, এটা পুরো একদম চেঞ্জ হয়ে গেছে এই পুকুরটা। যাই হোক, এখানে আমার ভাই আবদাল হোসেন আছেন, ওনার ফোন চলে এসেছে, ওনাকে একটু পরে কথা বলবো, ওনার সাথে কথা বলবো। বাট আমি যেটা বলতে চাইছিলাম যে এই দেখতে পাচ্ছেন এই পুকুরটা, এই পুকুরটা কিন্তু আগে এরকম ছিল না, একদম চেঞ্জ। এদিকে দেখতে পাচ্ছেন আমার পিছনে এই যে ঘাট, ওইখানে ছিল আসলে মূল ঘাটটা, কিন্তু এই যে বাড়ি বাগ বাটোয়ারা হওয়ার পরে এটা এরকম হয়ে গেছে। তো যাই হোক, আমি চেষ্টা করি আমার ভাইকে একটু কথা বলার জন্য। ভাই,
কি বলেন তো ভাই?
কি মনে হয় এই বাড়িটার আসলে চেঞ্জ বা আগের মতো তো নাই জানি, বাট এখন একটু নিচে যাও।
আগের মতো নাই ভাই, আগের মতো রূপরেখা অনেক চেঞ্জ হয়েছে। এই যে পুকুরটা দেখতেছেন, এই পুকুরটা ছিল ওই যে বাউন্ডারি, এই বাউন্ডারি না, ওই যে পরের বাউন্ডারি দেখা যাচ্ছে, একটু দেখাও তো তাদের, ওই পরের বাউন্ডারি পর্যন্ত ছিল এই পুকুর।
নিচে। এই পুকুরটা
অর্ধেক হয়ে গেছে, বরাট হয়ে গেছে, আর অর্ধেক রয়ে গেছে।
হ্যাঁ,
আগের মতো নাই। আগে আমরা এই পুকুরে অনেক সাঁতার কাটতাম।
আগে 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 পুকুরটা কোথায় ছিল?
আগের পুকুরটা ছিল এইখানে, একটু দেখানো যাবে?
এই যে এই এই যে, হ্যাঁ শিওর, এই যে পুকুরটা ছিল, এখানে আমরা দৌড়ঝাঁপ, একদম পিছন থেকে দৌড়াই আসে, তারপর ডন মেরে পড়তাম নাকি, লাফ দিতাম, পুকুরে পড়তাম।
এইখানে ছিল পুকুরটা, এই দৌড়াইয়া এসে হ্যাঁ লাফ দিতাম। এখন আর আগের মতো নাই। এটা থেকে
আচ্ছা, তোমার এখানে এই বাড়িতে কি কি স্মৃতি আছে বা এই বাড়ি?
25 বছর আগের কথা বলতেছি।
হ্যাঁ
25 বছর আগে এইখানে হ্যাঁ, নানার বাড়ি বলতেই অজ্ঞান ছিলাম।
হ্যাঁ
নানার বাড়ি বলতেই অজ্ঞান ছিলাম। নানার বাড়ি আসার কথা শুনলেই মানে 2 দিন আগ থেকে ঘুম, খাওয়া দাওয়া সব কিছু চলে যেত, কেন নানার বাড়ি আসবো।
হুম। আর আগে আসতাম কিভাবে? ইঞ্জিনের নৌকা দিয়ে।
হ্যাঁ, ইঞ্জিনের নৌকা দিয়ে আসতাম।
হ্যাঁ, আর এখন?
আর হেমন্তের সিজনে ওর কিছু হাইটা কিছু গাই দিয়ে এইভাবে আসতাম আর কি।
আচ্ছা, আমরা একটু হেঁটে হেঁটে আমাদের নানা বাড়িটা দেখাই সবাইকে।
হ্যাঁ,
এটা আমাদের নানা বাড়ি, এটা জগন্নাথপুর উপজেলার নারকেলতলা গ্রাম। মাঝে মাঝেই বেড়াতে আসা হয়, বছরে এক দুইবার।
তখন তো বাড়ি বাড়ি ভরা মানুষ ছিল, তারপরে মামাতো ভাই বোন সবাই ছিল।
দু একজনের নাম বলো, স্মৃতিচারণ করো।
আমার সমবয়সী দুইটা মামাতো ভাই ছিল, একটা এমদাদ, একটা ছিল এনামুল।
হ্যাঁ
ওরা দুজনেই না, ওদের ফ্যামিলি সহ ওরা এখন আমেরিকাতে আছে।
হ্যাঁ।
আর বাড়ির অবস্থা তো আপনারা দেখতেছেন। আগের ভিডিওটা যদি থাকতো তাহলে দেখাইতে পারতাম দুইটা ইয়ে থাকতো।
হ্যাঁ, এনামুলের গান ছিল ও রঙ্গিলা রে নাকি?
হ্যাঁ, ও রঙ্গিলা রে।
আর রঙ্গিলা রে রঙ্গিলা। এই যে আমি একটু দেখাই, এই যে গেটটা, এই যে রাস্তা, এটা হচ্ছে তাদের প্রবেশদ্বার, মানে বাড়ির মূল গেট। এটা হচ্ছে গেট, এই গেট দিয়ে ঢুকে আমরা এই বাড়ি, এগুলো আগে ছিল না গেটটা, রিজিয়া ফুফু পরবর্তীতে করেছেন। যাই হোক, তো যারা বলছিলাম এটা হচ্ছে বাংলো, হ্যাঁ, এখানে আমরা ডাইলা স্যার থাকতেন নাকি? আর এক হুজুর থাকতেন আমাদের, অনেক দিন, দীর্ঘদিনের এক হুজুর ছিলেন। সবাই এখানে বসে আজ জামাতের সহিত নামাজ পড়তাম, আজান দেওয়া হতো।
নামাজ হইতো ওইখানে,
নামাজ হইতো, আজানও দেওয়া হইতো। যা বলছিলাম যে এনামুল ভাইয়ের গান হচ্ছে ও রঙ্গিলারে, আর এমদাদ ভাইয়ের গান হচ্ছে মেরে মাহবুব মেরে সনম, এটা গান ছিল না? শুক্রিয়া মেহেরবানি করন। এই হচ্ছে আমাদের নানাবাড়ির মূল বাসাটা। আগের মতো সুন্দর না হলেও একদম খারাপ না, মানুষ না থাকলে যা হয় আর কি, একটু নিরিবিলি হয় এই, কিন্তু মানুষ থাকলে হয়তো আর একটু বেটার হতো। মানুষ নাই যার কারণে একটু নিরিবিলি। আগে অনেক জমজমাট ছিল, মানুষ ছিল প্রচুর। তো যাই হোক, কথা হবে, দেখা হবে পরবর্তীতে কোনো এক সময়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।